রহিম আসসালামু আলাইকুম আমি রজির রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে দর্শক আজ আপনাদের সাথে শেয়ার করব বিশ্বের অন্যতম অর্থনীতির দেশ লুকজামবাগ নিয়ে এছাড়াও লুকজামবাগে কিভাবে যাবেন কারা যেতে পারবেন কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে সব বিস্তারিত তুলে ধরবো আজকে ভিডিওতে সাথে থাকুন একটি ছোট দেশ যা আয়তনে বাংলাদেশের একটা জেলার থেকেও ছোট লুকজাম্বার কিন্তু উন্নয়নের দিক থেকে অনেক বড় বড় দেশের সাথে টক্কর দিতে পারে লুকজাম্বার দর্শক শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই লুকজাম্বার লুকজাম্বার আজ আপনাদের লুকজেমবার্গ ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এদেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই হাজার বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকবার্গ সিটি জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজমবুর্গিস দর্শক এবার আমরা জানব লুকজেমবার্গে কি ধরনের কাজ রয়েছে লাকজেমবার বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেল্পার দু হাজার ইউরো সেলসম্যান বাইশশো দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড তেসো নব্বই ইউরো ট্রলি বয় বাইশো ইউরো এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাকজেনবার্গে যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ড তেসশো নব্বই ইউরো ওয়েটার একুশশো নব্বই ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো বার টেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো সাতাশশো ইউরো রিসেপশো ইউরো হেল্পার দুই হাজার ইউরো এবং হাউস কিপিং এ বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো লগের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেশো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ হিরো ড্রাইভার পঁচিশশো ইরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইরো হেল্পার আঠারোশো ষাট হিরো প্লাম্বার বাইশশো নব্বই ইরো কার্পেন্টার বাইশশো নব্বই হিরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইরো ম্যাশন তেইশশো নব্বই হিরো এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশি দর্শক এবার আমরা জানবো এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কেমন পেতে পারেন কিংবা কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আর একটি ভিডিও প্রতিবেদন থেকে লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিদে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটে টিকিটের টাকাও দেবে এই লুকজেম্বার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলির রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত এবার আমরা জানবো লুকজমবার্গে যেতে কি কি ডকুমেন্টস থাকা প্রয়োজন চলুন জেনে আসি আরেকটি প্রতিবেদন থেকে লুকজমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট একাডেমিক সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স দর্শক এবার আমাদের জানার প্রয়োজন কাজে যেতে কত টাকা প্রয়োজন লুকজামবাগে হবে এ বিষয়ে বিস্তারিত জানতে নিচে যোগাযোগ করুন দেয়া লুকজামবাগ সহ ইউরোপের অনেক দেশে ভিসা প্রসেসিং এ সহযোগিতা করে ভিসা প্রফেসর এছাড়া ভিসা প্রফেসর দিচ্ছে আপনার অর্থে নিশ্চয়তা যেখানে লিখিত কন্ট্যাক্ট পেপার অফিসিয়াল রসিদের মাধ্যমে চুক্তিবদ্ধ হয়ে কার্যক্রম পরিচালনা করা হয় অতএব দেরি না করে চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস বারো রোড বারো মেরুর বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা সবশেষে বলতে চাই আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ তাই অফিস টাইম সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কল করার চেষ্টা করবেন এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না কারণ সন্ধ্যার পর অফিস বন্ধ থাকে দর্শক এবার আমরা বিদায় পালা যাওয়ার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ